আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এখানে আমি কলা সিদ্ধ করে নিছি। অনেক দিন পর ভিডিও ছাড়তেছি, আর ভিডিওগুলো অনেক দিন আগের করা। আসলেও পৃথিবীর সব জায়গায় মনে হয় বাংলাদেশে সবখানেই তো নেট কানেকশন বন্ধ ছিল, সেজন্য আসলে কারোর সাথে আমাদের যোগাযোগ হয়নি, সেজন্য আসলে অনেক খারাপ লাগছিল। তো অনেক দিন পর ভিডিও ছাড়তে পেরে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে। তো কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো প্রতিদিনের কার্যক্রমের মতো আজকেও কিন্তু আমি রান্না বান্না করে নিচ্ছি। তো এখানে মাছগুলো আগে ঝোল করব, সেজন্য কিন্তু ভাজা করে নিচ্ছি। তো মাছ ভাজার জন্য এখানে হলুদ, মরিচ যা যা লাগে সব কিছু দিয়ে মাছটা আগে সিম্পলভাবে আর কি অল্প করে একটু ভেজে নিব, মচমচে করে ভাজবো না। তো মাছটা ভেজে তারপরে আমি কলা দিয়ে ঝোল রান্না করব। এই গরমে কিন্তু কলার ঝোল, কলার ভর্তা এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। কলা কিন্তু একটা স্বাস্থ্যসম্মত সবজি। তো মাছটা ভেজে তারপরে আমি রান্না করে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে তেলে পেঁয়াজ দিব।
তো পেঁয়াজটা দেওয়ার পরে আমার দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে কিন্তু মশলাটা আমার তেমন ছিটবে না। এখন আমি এখানে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখন আমি সবগুলো সবজি দিয়ে ভালো করে মশলার মধ্যে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে তরকারিটা রান্না করে নেব। তো তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি ভর্তা দুই ধরনের ভর্তা করে নিছি। তো খাবার টেবিলে চলে আসলাম। তো হয়ে গেছে এই যে কলার ঝোল, কলার ভর্তা, শুটকি ভর্তা। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করা হবে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি দেখাবো আমার ঈদের জামাগুলো এখন বানিয়ে নিছি। আসলে ঈদ চলে গেছে, অনেক দিন হয়েছে, সময়ের কারণে কিন্তু আমি বানাইতে পারিনি। তো এই যে এখানে আমার ঈদের জামাগুলো বানিয়ে নিয়ে আসছি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আমার ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।